ম্যাচ শুরু হতে দেরি, রোনালদোর ক্ষমাপ্রার্থনা এবং আল নাসরের জয়। ইন্টার মায়ামিকে শেষ 16তে পৌঁছে দিলেন মেসি। সৌদি প্রো লিগে আল ওয়াহদার বিপক্ষে আল নাসরের ম্যাচ শুরু হতে দেরি হওয়ায় ক্ষমা চাইলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। ম্যাচে তিনি একটি গোল করেন এবং আদায় করেন একটি পেনাল্টি। তার দল আল নাসের জয় পায় 2-0 ব্যবধানে। ম্যাচের 48 মিনিটে গোল করেন রোনালদো। এরপর শেষ মুহূর্তে একটি পেনাল্টিরও সুযোগ তৈরি করেন তিনি। তবে পেনাল্টি নিজে না নিয়ে দেন সতীর্থ সাদিও মানেকে। মানে স্পট কিকে 2-0 ব্যবধানের জয় নিশ্চিত করেন যোগ করা সময়ের 10 মিনিটের গোলে। আল নাসের জয় পেয়েছে, তবে এই ম্যাচে তাদের বেশ ধকল গেছে দলীয় বাস নির্ধারিত সময়ে ভেন্যুতে পৌঁছাতে না পারায়। নির্ধারিত সময়ের 9 মিনিট পর স্টেডিয়ামে পৌঁছায় দল, যার ফলে ম্যাচ শুরু হতে 1 ঘন্টা দেরি হয়। ম্যাচের পর Ronaldo Saudi sports channel SSC স্পোর্টসকে বলেন, এটি কঠিন একটি ম্যাচ ছিল। প্রথমার্ধ কঠিন ছিল, কারণ দীর্ঘ 3 ঘন্টা আমাদের বাস যাত্রা করতে হয়েছে। তীব্র যানজটের কারণে রাস্তা বন্ধ ছিল। আল নাসরের পক্ষ থেকে ম্যাচ দেরিতে শুরু হওয়ার জন্য ক্ষমা চাইছি। এটি আর কখনো হওয়া উচিত নয়, দুঃখিত, যোগ করেন 40 বছর বয়সী পর্তুগিজ তারকা। এই মৌসুমে রোনালদো সৌদি প্রো লিগের শীর্ষ গোলদাতা। মৌসুমে তিনি এখন পর্যন্ত 17টি গোল করেছেন, যা আল ইত্তেহাদের করিম বেনজেমার থেকে এক গোল বেশি। অন্যদিকে লিওনেল মেসির প্রথম লেগেই একমাত্র গোলেই জিতেছিল দল। দ্বিতীয় লেগেও গোল পেলেন লিওনেল মেসি। মঙ্গলবার রাতে মেসি সুয়ারেজের যুগলবন্দিতে সিএফ স্পোর্টিং কানসাস সিটিকে 3-1 গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। দুই লেগ মিলিয়ে 4-1 ব্যবধানে এগিয়ে থাকে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ 16তে পৌঁছে গেছে ইন্টার মিয়ামি। ফ্লোরিডার ফোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামে দুর্দান্ত গোলে 19 মিনিটে দলকে এগিয়ে দেন মেসি। মেসি প্রথমে সুয়ারেজকে থ্রু পাস দেন, এরপর সুয়ারেজের পাস নিজের বুকে নিয়ন্ত্রণ নিয়ে দারুণ শটে বল জালে পাঠান। দ্বিতীয় গোলেও রয়েছে মেসির অবদান। আর্জেন্টাইন জাদুকর নিখুঁত পাস জর্দি আলবার এর কাছে পৌঁছলে তিনি বল বাড়িয়ে দেন আলেন্দেকে, যিনি 45 মিনিটে গোলটি করেন।
এর ঠিক 2 মিনিট পর কনসাস সিটির জেকব ডেভিসের ভুল স্পর্শে সুযোগ নিয়ে সুয়ারেজ কঠিন এক শট নেন, যা গোলকিপার পালাসকাপকে পরাস্ত করে জালে প্রবেশ করে। চেজ স্টেডিয়ামে ম্যাচ শুরুর আগে ফিফা ক্লাব বিশ্বকাপ ট্রফি পরিদর্শন করা হয়, যা জুনে শুরু হবে। এই টুর্নামেন্টে ইন্টার মিয়ামি ছাড়াও ইউরোপীয় পরাশক্তি রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি সহ 32টি দল অংশ নেবে।